আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলকে ধ্বংস করার জন্য পুরোপুরি মাঠে নেমে গেছে মুসলিম শক্তিধর দেশ ইরান। এবার আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ সংবাদ। প্রথমেই জানিয়ে দেব, পরমাণু বোমা থেকে সপ্তাহখানেক দূরে রয়েছে ইরান। এরপরে জানাবো, ইউক্রেনকে গোপনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। জানিয়ে দেব, গাজায় রিজার্ভ ব্রিগেড মোতায়েন ইসরায়েলের। এরপর জানাবো, ইরান ইসরায়েল সংঘাতে বিপদে জর্ডান। এবং সর্বশেষ জানিয়ে দেব, ইরানি হামলার পর ইসরায়েলে মানবিক রোগী বেড়েছে চারশো ভাগ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে এই সংবাদটি শুনছেন। ভিউয়ার্স, আজকের সংবাদের সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের অবৈধ সন্তান দখলদার ইহুদিবাদী ইসরায়েলের সময় ফুরিয়ে আসছে। মুসলিম শক্তিধর দেশগুলো খেপে গেছে, ফিলিস্তিনকে স্বাধীন করতে হবে। ইরান, তুরস্ক পর্যায়ক্রমে ইসরায়েলকে চেপে ধরছে। ইসরায়েলের সমর্থন ছেড়ে পালিয়ে যাচ্ছে পশ্চিমারা। খোদ ইসরায়েলেই ফিলিস্তিনি মুসলিমদের হামলার বিরুদ্ধে বিক্ষোভ শুরু হয়েছে। যুগের পর যুগ ধরে ইসরায়েলিরা ফিলিস্তিনিদের নির্মম নির্যাতন এবং হত্যা চালিয়ে আসছিল। ইনশাল্লাহ অচিরেই স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র হবে আর পরাজিত হবে ইসরায়েল। এতে আপনার মতামত কি কমেন্টস করে লিখে জানান। পরমাণু বোমা থেকে সপ্তাহখানেক দূরে রয়েছে ইরান। ইরানের পরমাণু অস্ত্র নিয়ে যেন কৌতূহলের শেষ নেই পশ্চিমা দেশগুলোর। চলমান হামাস ইসরায়েল যুদ্ধের মধ্যে তেহরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে বেশ উদ্বিগ্ন ইসরায়েলও। এর মধ্যেই মধ্যপ্রাচ্যের সিয়া সংগঠিত দেশটির পরমাণু অস্ত্র লাভের সম্ভাবনা নিয়ে জোরালো আলোচনা শুরু করেছে পশ্চিমা সংস্থাগুলো। এমন পরিস্থিতিতে ইরানের পরমাণু বোমা তৈরির সময়সূচি নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতিসংঘের আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থার প্রধান। জার্মান সংবাদ মাধ্যম ডয়েচে ভেলেকে দেওয়া এক সাক্ষাৎকারে আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা তথা আইএইএ এর প্রধান রাফায়েল গ্রসি জানান, পরমাণু বোমা তৈরির উপযুক্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করতে ইরানের আর মাত্র এক সপ্তাহ লাগবে। তবে এই সময়ের মধ্যে ইরান পরমাণু অস্ত্র তৈরি করে ফেলবে বা এরই মধ্যে দেশটির কাছে পরমাণু অস্ত্র রয়েছে এমনটা সত্যি নয় বলে মন্তব্য করেন গ্রসি। আইএইএ প্রধান জানান, ইরানের ইউরেনিয়াম সমৃদ্ধকরণের মাত্রা পরমাণু অস্ত্র তৈরির জন্য উপযুক্ত হওয়ার কাছাকাছি হওয়াটা বিশ্বের জন্য আশঙ্কার কারণ হতে পারে। তবে তেহরানের কাছে এখন পারমাণবিক অস্ত্র রয়েছে এমন কোনো সরাসরি প্রমাণ নেই। গ্রসি জানান, একটি কার্যকর পরমাণু ওয়ারহেড তৈরি করতে বহু জিনিসের প্রয়োজন হয়। ইরানের পরমাণু কার্যক্রম তাই অনেকটাই অনুমানমূলক। যদিও ইরান বলে আসছে তাদের পরমাণু কার্যক্রমের লক্ষ্য সম্পূর্ণ শান্তিপূর্ণ কাজে ব্যবহার। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি জানান, তেহরানের পরমাণু নীতিমালায় অস্ত্র উৎপাদনের মতো কোনো বিষয়ে স্থান নেই। এমন পরিস্থিতিতে দেশটির পরমাণু প্রকল্পে জাতিসংঘের পর্যবেক্ষকদের প্রবেশাধিকার বাড়ানোর অনুরোধ জানান রাফায়েল গ্রসি। এতে করে তেহরানের পরমাণু প্রকল্প নিয়ে বিভিন্ন জল্পনা কল্পনার অবসান হবে বলে মনে করেন তিনি। সম্প্রতি ইরানের পরমাণু অস্ত্র সহায়তা নিয়ে ওয়াশিংটন পোস্টে একটি নিবন্ধন লিখেছেন মার্কিন সাংবাদিক জবি ওয়াকিং। সেখানে তিনি দাবি করেন, ইরান পরমাণু বোমা তৈরির একেবারেই দ্বারপ্রান্তে। সাংবাদিক জবি ওয়ারি লেখেন, ইরানের সাথে করা পরমাণু চুক্তি থেকে বেরিয়ে এসে বিরাট ভুল করেছে ট্রাম্প প্রশাসন, যার আড়ালে জাতিসংঘ ও আন্তর্জাতিক পর্যবেক্ষকদের নজর এড়িয়ে পরমাণু অস্ত্র তৈরির পথে এগিয়ে যাচ্ছে দেশটি। নিবন্ধে উল্লেখ করা হয়, বর্তমানে নিজেদের নাতানজ ও ফোরদো পরমাণু প্রকল্পে ষাট শতাংশ পর্যন্ত ইউরেনিয়াম সমৃদ্ধ করছে ইরান। পরমাণু অস্ত্র বা বোমা তৈরি করতে প্রয়োজন ন্যূনতম নব্বই শতাংশ সমৃদ্ধকরণ। ইরান যে গতিতে ইউরেনিয়াম সমৃদ্ধ করছে তাতে শীঘ্রই পরমাণু অস্ত্র তৈরির সক্ষমতা অর্জন করবে বলে দাবি করে জবি ওয়ারিক। ইউক্রেনকে গোপনে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। ইউক্রেনকে গোপনে দূরপাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র দিয়েছে যুক্তরাষ্ট্র। ইতিমধ্যেই অন্তত একবার সেটি রাশিয়ার বিরুদ্ধে ব্যবহার করা হয়েছে। মার্কিন কর্মকর্তারা বিষয়টি নিশ্চিত করেছেন। বিবিসির প্রতিবেদনে বলা হয়, গত মার্চ মাসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেন ইউক্রেনের জন্য তিনশো মিলিয়ন ডলারের সহায়তা প্যাকেজ অনুমোদন করে। এর অংশ হিসেবে এই ক্ষেপণাস্ত্র দেওয়া হয়। চলতি মাসে সেগুলো ইউক্রেনে পৌঁছে। এরপরেই সেটি ব্যবহার করে রাশিয়ার সামরিক স্থাপনায় অন্তত একবার হামলা করা হয়। ধারণা করা হচ্ছে, ক্রিমিয়ায় রাশিয়ার লক্ষ্যবস্তুতে ইউক্রেন যে হামলা করেছিল সেখানে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে। এবার বাইডেন ইউক্রেনকে একষট্টি বিলিয়ন ডলারের নতুন সহায়তা দিচ্ছেন। এসবও উন্নত অস্ত্র কেনায় ব্যয় করা হবে। এর আগে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে মধ্যম পাল্লার ক্ষেপণাস্ত্র সরবরাহ করেছিল। সে সময়ই দূরপাল্লার ক্ষেপণাস্ত্র দেওয়া হতে পারে বলেও গুঞ্জন ওঠে। যুক্তরাষ্ট্রের ক্ষেপণাস্ত্রগুলো তিনশো কিলোমিটার পর্যন্ত দূরে আঘাত হানতে পারে, তছনছ করে দিতে পারে শত্রুপক্ষের ঘাঁটি। স্টেট ডিপার্টমেন্টের মুখপাত্র বেদান্ত প্যাটেল বলেন, আমি নিশ্চিত করতে পারি যে রাষ্ট্রপতির সরাসরি নির্দেশে যুক্তরাষ্ট্র ইউক্রেনকে দূরপাল্লার এটিএসিএমএস ক্ষেপণাস্ত্র দিয়েছে। তখন সেটি ইউক্রেনের অনুরোধে অপারেশনাল নিরাপত্তা বজায় রাখার স্বার্থে সেটি গোপন রাখা হয়। গাজায় রিজার্ভ ব্রিগেড মোতায়েন ইসরায়েলের। ইসরায়েলের সামরিক বাহিনী বুধবার জানিয়েছে, গাজা ভূখণ্ডে তারা দুটি রিজার্ভ ব্রিগেড ডিভিশন মোতায়েন করেছে। গাজার দক্ষিণাঞ্চলীয় শহর রাফায় স্থল আগ্রাসনের প্রস্তুতি শুরু করেছে তারা। সামরিক বাহিনী থেকে বলা হয়েছে, ব্রিগেডগুলো প্রতিরক্ষামূলক এবং কৌশলগত মিশন পরিচালনা করবে। তবে এ বিষয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। হামাসকে নির্মূল করার লক্ষ্য অর্জনে রাফায় অভিযান জরুরি বলে জানিয়েছে ইসরায়েলি কর্মকর্তারা। যুক্তরাষ্ট্র, জাতিসংঘ এবং অন্যান্যরা স্থল আক্রমণ সম্পর্কে উদ্বেগ প্রকাশ করেছে। তারা বলেছে, রাফায় মানবিক বিপর্যয় ডেকে আনতে পারে এই আক্রমণ। ইসরায়েলের আদেশে অন্যান্য জায়গা থেকে সরিয়ে নেওয়া এবং লড়াইয়ের জায়গা থেকে পালিয়ে গাজার অর্ধেকেরও বেশি লোকজন এখানে আশ্রয় নিয়েছে। বুধবার ইসরায়েলি যুদ্ধ বিমানগুলো গত একদিনে গাজার পঞ্চাশটির বেশি লক্ষ্যবস্তুতে আঘাত করেছে বলে সামরিক বাহিনী জানিয়েছে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় দক্ষিণ লেবাননে হিজবুল্লাহর ঘাঁটিগুলোতেও ইসরায়েল হামলা চালিয়েছে। ইসরায়েলি হিসাব অনুযায়ী গত সাত অক্টোবর হামাস ইসরায়েলে হামলা চালালে তাতে প্রায় বারোশো মানুষ নিহত হয়। ইরান ইসরায়েল সংঘাতে বিপদে জর্ডান। ইরান ও ইসরায়েলকে নিয়ে মহা বিপদে পড়েছে জর্ডান। দেশ দুটির মধ্যে যদি পূর্ণমাত্রার যুদ্ধ বেঁধে যায় জর্ডান, তাহলে বড় সংকটে পড়তে পারে বলে মনে করেন যুক্তরাষ্ট্রের টেম্পল ইউনিভার্সিটির জর্ডান বিশেষজ্ঞ সেন ইয়ম। তিনি বলেন, জর্ডানকে খোলাখুলিভাবে এই ঝঞ্ঝাটের বাইরে থাকতে হবে। যুদ্ধে কোনো এক পক্ষের সঙ্গে হাত মেলালেই বিপদ। আমেরিকা ও ইসরায়েলের সাথে জর্ডানের রয়েছে কৌশলগত সম্পর্ক। গাজায় ইসরায়েলি নির্বিচার হামলা এবং তাতে ওয়াশিংটনের সমর্থনের পর বিক্ষোভে ফেটে পড়েছে জর্ডানের মানুষ। বিক্ষোভকারীদের দাবি, আম্মানকে অবশ্যই দেশ দুটির সাথে সম্পর্ক ছিন্ন করতে হবে। ফিলিস্তিনিদের প্রতি গভীর সহানুভূতি রয়েছে জর্ডানের বাসিন্দাদের। দেশটিতে আনুমানিক বিশ লাখ ফিলিস্তিনি শরণার্থী রয়েছে। এছাড়া দেশটির জনসংখ্যার বড় একটি অংশ ফিলিস্তিনি বংশোদ্ভূত। এমন পরিস্থিতিতে তেরো এপ্রিল রাতে ইরানের ড্রোন ধ্বংসের পর সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে জর্ডানের বাদশাহ আবদুল্লাহকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়েছেন। জর্ডান পদক্ষেপে প্রথম দিকে চটেছিল তেহরানও, জানিয়েছিল ইসরায়েলের বিরুদ্ধে ইরানের চালানো কোনো অভিযানে নাক গলালে জর্ডানকেও ভবিষ্যতে হামলার লক্ষ্যবস্তু করা হবে। তবে দ্রুতই নিজেদের মধ্যে এই দ্বন্দ্ব মিটিয়ে নেয় দুই দেশ। মধ্যপ্রাচ্যে বড় পরিসরে যুদ্ধ বাঁধলে জর্ডানও এর শিকার হতে পারে বলে মনে করেন সেন ইয়ম। তিনি বলেন, যুদ্ধ বাঁধলে দেশটি অবকাঠামোগত ক্ষয়ক্ষতি হতে পারে। এছাড়া পর্যটন খাতে আয় কমে গিয়ে এবং বাণিজ্য হ্রাস পেয়ে অর্থনৈতিক সংকট দেখা দিতে পারে। জর্ডানের অভ্যন্তরীণ পরিস্থিতির কারণে দেশটির রাজতন্ত্র চাপে রয়েছে। এমনকি সাত অক্টোবরের আগেও দেশটির ভেতরে ও সীমান্তে বহু চ্যালেঞ্জ ছিল। জর্ডানের সাবেক মন্ত্রী ও ওয়াশিংটন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান মিডল ইস্ট ইনস্টিটিউশনের জ্যেষ্ঠ গবেষক ইব্রাহিম সাইব বলেন, করোনার পর জর্ডানের অর্থনীতি ধীরে ধীরে চাঙ্গা হচ্ছিল, তবে সাম্প্রতিক যুদ্ধে তা বড় ধাক্কা খেয়েছে। ইরানি হামলার পর ইসরায়েলে মানবিক রোগী বেড়েছে চারশো ভাগ। ইসলামী প্রজাতন্ত্র ইরান ইহুদিবাদী ইসরায়েলের বিরুদ্ধে গত তেরো এপ্রিল রাতে যে শাস্তিমূলক হামলা চালিয়েছে, তারপর থেকে অধিকৃত ভূখণ্ডে মানসিক রোগীর সংখ্যা শতকরা চারশো ভাগ বেড়ে গেছে। ইহুদিবাদী গণমাধ্যমগুলোর বরাত দিয়ে ইরানের রাষ্ট্রীয় বার্তা সংস্থা ইরনা এ খবর দিয়েছে।